बड़े अच्छे लगते हैं क्या ये धरती, ये नदियाँ, ये नैना और और तुम। আচ্ছা,
আজকে উদিত নারায়ণের বার্থডে।
আরে বাহ,
উদিত নারায়ণের একটু সেলিব্রেট করে দাও যে হ্যাপি বার্থডে উদিত নারায়ণ, ভালো থেকো।
উনি তো গায়ক।
ইয়ে আজকে উদিত নারায়ণের।
আচ্ছা আচ্ছা, উদিত আর অরিজিৎ দুজনেই গেছিল।
হ্যাঁ। আচ্ছা।
তোমার হিমেশের তো পোস্টার আমার ছিল তোমার ইতে, মানে সব জায়গাতে পোস্টার লাগানো ছিল যে সেখানে ওই জিত গেছে, মানে ইয়ে হিমেশ রেশমিয়া, সেখানে আর রেশমিয়া না সব জায়গায় রেস করে বেড়ায়।
আচ্ছা। আচ্ছা, আমি যদি হিমেশের আর তোমার যদি ছবি নিয়ে আসি, আছে সে- এখানে টানিয়ে রাখবে?
হুম, হ্যাঁ হ্যাঁ, অবশ্যই বারান্দায় রাখবো, কেন সেটা একটা স্মৃতি না, দু হাজার উনিশের ঘটনা ওটা, ফ্যাক্টটা, মানে ওটা তো কাহিনিটা।
আমি তাহলে একবার নিয়ে আসবো। আমি বের করে নিয়ে আসবো ওটা।
হ্যাঁ, আমার এখানে একটা ফটো আমার নিজের ছিল, একটা জ্যাকেট পরে, একটা ব্লু কালারের জ্যাকেট পরে আমার এখানে একটা ছবি, এবং বাইরে সবাই ইউটিউবার ওরা তুলেছিল।
আমি তাহলে
পরে ওটাকে ফ্রেম বানিয়ে এখানে রাখা হয়েছিল। কিন্তু কি করেছিল, ওই একটা সোদপুর থেকে একটা লোক আসে, সে এসে আমাকে বললো যে ওই ফটোটা তার খুব পছন্দ এবং পাঁচ ছ দিনের জন্যে নিয়ে যাবে, তারপরে মানে সে তার কারখানা ওপেনিং করবে, সেই ক্ষেত্রে সে নিয়ে গিয়ে সেখানে রাখবে, এই বলে সে নিয়ে গেছে, আর সে আমাকে আর দেয়নি, ব্যাক করেনি।
আমি যদি এরকম কোনো কিছু ওপেনিং কিংবা ফাংশনের জন্য নিয়ে যাই, পারিশ্রমিক দেবো, সেক্ষেত্রে কি যাবে?
হ্যাঁ হ্যাঁ, সেক্ষেত্রে অবশ্য আপনার হয়ে যাবো, কারণ আপনি তো চেনা মানুষ, যেহেতু আপনার চেহারার মধ্যে দেখাচ্ছে আমার পাড়ার ভাইয়ের মতো।
হুম।
তারপরে আবার হচ্ছে তোমার look like Rishi little something with Sachin.
সত্যি। আর ইয়ে
তো সচিন, তুমি সচিনের একটা পিকচার আমি দেখেছি, সেটা মানে খুবই খুবই ছোটোবেলায় দেখেছি, গানটা এরকম হচ্ছে, তুমি এই গানটা গাইবে আমার সাথে, তাহলে খুব ভালো হবে।
কোনটা?
সচিন হচ্ছে তোমার গীত গাতে চলচ্চিত্রের একটা হিরো, আর গানটা এরকম। গানটা অ্যাকচুয়ালি যে নাকি গায়ক তাকে গাইতে হবে, ডুয়েট গানটা।
কি গানটা?
গানটা এরকম, আমার তোমাকে গাইলে এটা গানটা ভালো হবে, যে তোমার মধ্যে একটু লোক আসছে সচিনের। তো এটা এক হচ্ছে ক্রিকেটার সচিন, আর এক হচ্ছে তোমার হিরো সচিন। তো এটা হিরো সচিনের কথা বলছি। এবার ক্রিকেটার তো অবশ্যই আছেন, তো কিন্তু কথা হচ্ছে তো গানটা এরকম হবে, গায়ক গাইবে, তো এই গায়কের পার্টটা তুমি গাও, আমি গায়িকার পার্টটা গাইছি, তো এখানে যতটুকু বলা বলো তুমি।
গানটা বলো, আমি লিরিক্সটা জানি না।
बड़े अच्छे लगते हैं।
बड़ी अच्छा लगता है, लगती है।
वो नहीं है सुर तो बिगड़ जाता है।
হ্যাঁ, আমার তাহলে এটা দেখতে হবে।
ঠিক আছে, তাহলে আমি গাইছি। হুম।
হ্যাঁ।
আসলে অ্যাকচুয়ালি কি আমি না সত্যি ভালোবাসি না, যেটা সত্যি। কেন এই বাড়িতে এসে এসব কথা আলোচনা করা মানে আমাকে সত্যিটাই ফেস করতে হবে, that's why. এর জন্য আমি এটা বলছি। সে গানটা এরকম, কোনো একটা বালক বালক এবং তার বধূটা বালিকা, মানে বালকটা হচ্ছে অনেকই বড়, বধূটা খুবই ছোট, স্মল। তো সেই বধূটাকে বউ সাজ সাজিয়েছে, আর দেখা যায় ছোট নৌকা চলে যাচ্ছে, আর গানটা এরকম হবে। গায়ক এরকম গাইবে, সচিন আর কি গাইছে গানটা, মানে ও তো ফিল্মে দেখাচ্ছে ও হিরো, আর ব্যাকগ্রাউন্ডে কে গেয়েছে আমি জানি না, সে গায়কের নাম জানি না, তবে সচিনকে আমি শুধু পিকচার দেখেছি।
হচ্ছে তো রেকর্ড।
আগে আমি কোনো পিকচার দেখলে না ইমোশনাল হয়ে যেতাম প্রচণ্ডভাবে, সে সে কথা বলতে পারতাম না, পিকচারের কথা মনে হতো। ছোটোবেলা থেকে দেখতাম তো, আর পিকচারগুলোর কথা মনে হতো, যে জায়গাটা ইমোশনাল সেটা পিকচারের কাহিনী সে সবসময় মনে হতো গুনগুনাতে যেতাম। এখন কিন্তু না, এখন পিকচার তো দেখি না, আর মনেও হয় না। ঘরে তো কোনো টিভি নেই, টেলিভিশন নেই, কিসের মনে না, মোবাইল কিছুতেই আমি দেখতে পাই না। কিন্তু আমি আগে আমার ছোটোবেলায় এরকম অভ্যাস, আমি কোনো পিকচার দেখলেই সে পিকচার যদি ইমোশনাল হয় তাহলে আমার সে মন থেকে যেত না, মানে সেই সবসময় সেই সেই কথাই চিন্তা হতো। তো এই যে পিকচার আমি দেখেছি এতে অনেক ইমোশনাল, কারণ সচিন তাকে একজন ব্যবসাদার, বিজনেসম্যান। তো সে কী করে তার ওই কেন সে মানে নট্ট কোম্পানি যাত্রা করে বেড়াতো। এবার যাত্রা করতে করতে হঠাৎ একদিন কারো বাড়িতে গিয়ে পৌঁছায়। তো সেখানে সে তার তার একটা মাসি থাকে, মাসি কি নানিমা কি নানি এরকম কিছু বয়স্ক ব্যক্তি, সেখানে যায়। তো সেখানে গিয়ে দেখে হিরোইনকে দেখে, হিরোইনকে দেখার পরে সে মানে খুব সরল মনে তাকে বলে যে লাড্ডু খাবেন, লাড্ডু খাওয়াবে। তো হিরোইন খুব তার উপরে রেগে যায়, বলে নেই খাউঙ্গি, লাড্ডু নেই খাও বলে ফেলে লাড্ডুটাকে, খেতে চায় না। আবারও জিজ্ঞেস করে, খায় না, মানে তাকে পছন্দ করে না আর কি সচিনকে। তো সচিন দেখা হতে একটা মানে ধুতি পরে আর ফতুয়া, হ্যাঁ পরে, আর ওরকম মানে যাত্রা করে বেড়াতো। তো এটা হচ্ছে তোমার ইয়ে বালিকা, এটা এটা বালিকা বধূ না, এটা অন্য পিকচারে গীত গাথা চলে। আর যেটা বালিকা বধূ সেটা হচ্ছে এরকম যে তাতেও সচিন মানে যত সম্ভব যত সম্ভব মনে আসছে না ধুতি পরেছিল। তো গানটা এরকম বালিকা বধূ পাশে তাকে নিয়ে এরকম গানটা গায়, বড়ে আচ্ছে লাগতে হ্যাঁ, বলো তুমি পাটটা
বড়ে আচ্ছা লাগিতে হে, সুরে আসলো না, সুরে আসলো না।
সুর নেই আমার। আবার দেখো নেক্সটটা, বড়ে আচ্ছে লাগতে হ্যাঁ।
বড়ি আচ্ছা লাগিতে হে, সুরে।
সুর যদি না হয় তাহলে কখনোই সম্ভব নয়। তো আমি সিঙ্গেল গাইছি, আমি সিঙ্গেল গাইছি।
আমি নেক্সট টাইম এই গানটা আমি করে আসতে হবে। হুম।
হ্যাঁ, এবার তুমি আমি গানটা গাই সুর করে আসবে। बड़े अच्छे लगते हैं क्या ये धरती, ये नदियाँ, ये नैना और और तुम, সো এরকম দেওয়াটা।
হুম হুম।
তো যখন নাকি সচিন এর মধ্যে দেখা যাচ্ছে লিপসিং করছে সচিন, গায়ক অন্য কেউ, তখন এরম সুরটা ঠিক এরম হয়। আর যখন যখন নাকি গায়িকা বলে অর, তখন এইটা তো আরো মানে খুবই সুন্দর, তার মানে তার থেকেও তার সুর তো খুব সুন্দর।
এত টাইম দিলে তো হবে না।
তখন যখন নাকি এইটা গায়িকা বলে, তো আরে তোমাকে এই জন্য বলছি তুমি পারফেক্ট করো সুরটা, তাহলে পরে আমাদের মধ্যে এটা অ্যাডজাস্টমেন্টটা ঠিক হবে, বাট তুমি পারছো না।
করবো ভেতরে ঢুকে ব্লগে একটা ব্লগের ভেতরে দুজন কথা বললে অসুবিধা হয়ে যাবে না।
আমি এটা পরের দিন করে আসবো, একটু টাইম দিন, গ্রুমিংটা আমাকে করতে হবে।
ঠিক আছে, তাহলে তুমি বলো, যার জন্য বসে এখানে।
আচ্ছা, ওরা এখন ভিডিও করতে চাইছে, ওদের কি?
তা তুমি বলো যে এটা কি নেই, মানে এটা কি নিড, মানে খুব প্রয়োজন দরকার নাকি
কোনটা?
তো গাইস ফাইনালি আমরা তো দশ পনেরো মিনিটের বেশি হয়ে গেছে
এইটা, মানে এখন যে ভিডিও বানাবে এটা কি
না, ওরা বারে বারে আমাকে
এখানে এসে দাঁড়িয়ে রয়েছি, আর ভেতরে গেট তো খোলা,
আর তুমি আমার
বলছে তো।
তার কারণ এখানে দুটো দাদা ভিডিও করছিল।
জন্য ড্যারি মিল্ক আনতে পারতে, Cadbury chocolate,
রানুদি, রানুদি বলছি কি
নিয়ে আসবো।
হ্যাঁ, আর একটা ব্রেড বাটার আনবে তাহলে খুব ভালো হয়, ঘরে খাবার নেই।
তুমি কি দুপুরে খেয়েছো?
ক্যাডবেরি, হ্যাঁ।
রানুদি কিছু বলছি, তুমি কি লাঞ্চ করেছো?
হ্যাঁ ঠিক আছে, হ্যাঁ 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 আমি এখন এনার সাথে আমার একটা ফ্রেন্ড, এনার সঙ্গে আমি আমার একটা ভাই, একটা ফ্রেন্ড ইনি, তো তাহলে ওনার লুকিয়ে যে চেহারাটা সেটা দেখাচ্ছে যে পার্থ, আর ভাই আবার একদিক দিয়ে দেখাচ্ছে যে ঋষি কাপুর, আবার দেখাচ্ছে সচিন।
না সে ঠিক আছে, আমি বলছি তুমি কি লাঞ্চ করেছো?
তো তার তার সেই প্রশ্নের উত্তর তো দিতে হবে আমাকে, আর দিচ্ছি কন্টিনিউ তার প্রশ্ন।
হ্যাঁ অবশ্যই। হ্যাঁ আমি বলছি কি দোকান বন্ধ হয়ে যাবে লাঞ্চের টাইম, তুমি কি লাঞ্চ করেছো?
হ্যাঁ তুমি তাহলে নিয়ে এসো।
তুমি লাঞ্চ করেছো কি?
তো তুমি না, আমি কোনো লাঞ্চ করিনি, তুমি আমাকে তুমি আমাকে আনবে, আমার জন্য ব্রেড বাটার আনবে, আর হচ্ছে পাবে না তাহলে ঠিক আছে।
আচ্ছা তুমি কি খাবে, মাছ ভাত খাবে কি ডিম ভাত খাবে, কি খাবে বলো? বলো। এটা তো তোমাদের এখানে দোকান নেই, এখানে দোকান আছে তোমাদের?
আচ্ছা তাহলে তুমি ইয়ে করো, পাওয়া তো উচিত, আমি রোজ রোজ বলি কেউ শোনে না আমার কথা।
বলো কি বলো।
হ্যাঁ ব্রেড বাটার আনতে চায় না।
এ দেখো আমি শুনে এসেছি দোকান থেকে, মাছ ভাত আছে, ডিম ভাত আছে, তোমার সবজি ভাত আছে, যেটা বলবে।
আচ্ছা সবজি কি আছে বলো? সবজি যে কোনো সবজি তো খাও।
সবজি তো আছে কিছু কিছু, কি আছে সেটা তো প্রপার জানি না, তুমি কি খাবে বলো সেই হিসাবে নিয়ে আসবো।
হ্যাঁ আরে সবজি তুমি এক কাজ করো, তুমি তাহলে সব থেকেই ভালো তুমি।